শাশুড়ি বউয়ের উপর, শাশুড়ির ঘরে শাশুড়ির নিজের মেয়েও আছে, শাশুড়ির ছেলের বউও আছে। শাশুড়ির নিজের মেয়ে উঠেছে রাত দিনের দশটায়, এটা শাশুড়ির কাছে দোষ মনে হয় নাই। কিন্তু ছেলের বউ যখন রাত দিনের নটায় উঠছে তখন তার, অথচ বয়সের দিক থেকে মেয়ে এটার বড়। এই যে আপনি সত্যটা বলতে পারতেছেন, আপনার কাছে এটা দোষ লাগতেছে, এটা দোষ লাগতেছে না, কেন জানেন? কারণ আপনিও একই প্রসেস দিয়ে বড় হয়েছেন, আপনিও ওই জুলুমের মধ্যে বড় হয়েছেন, যার কারণে আপনি জুলুম আইডেন্টিফাই করতে পারতেছেন না। কোনটা জুলম কোনটা জুলম না সেটা আপনি আইডেন্টিফাই করতে পারতেছেন। আপনার কাছে মনে হচ্ছে এটাই নিয়ম, আপনার কাছে মনে হচ্ছে। এই জন্য আমার আল্লাহ বলেছেন তাগাও, আপনি তুগিয়ান যখন কোন জায়গার মধ্যে হয়ে যায়, সীমা যখন লঙ্ঘন হয়ে যায়, তখন জুলম আর জুলম থাকে না, তখন মানুষ ইউজ টু হয়ে যায় এটার উপর, তখন মানুষের কাছে মনে হয় এটাই নর্মাল। আমি দেখেন মানে আলেম ওলামাদের কাছ থেকে আমি আমার একটা জায়গায় যাচ্ছি প্রোগ্রামের মধ্যে, তো এক ভদ্রলোক আমার গাড়িকে দাঁড় করাইছেন, পুলিশ, ওরা ওই যে ক্যামেরা নিয়ে দাঁড়াইছে, হ্যাঁ আমাদের হেলাল ভাই বুঝবেন, ওই সীতাকুণ্ডের আগে করে তো দাঁড়াইছে। এখন সে বুঝতে পারে না গাড়ি আমার, বুঝতে পেরেছে? তো যখন সে আমার চেহারা দেখছে এখন কনফিউজ হয়ে গেছে, কি করবে, হুজুরের কাছ থেকে কেমনে টাকা নিবে। মানুষ কি রকম বেহায়া হয়ে যায় দেখেন। সে ড্রাইভারকে বলতেছে হুজুরকে বলিয়েন না, আপনি আপনার থেকে আমার পাঁচশো টাকা দেন। তো ড্রাইভার বলতেছে ভাই আমি ওনার ড্রাইভার, আমি আপনাকে পাঁচশো টাকা কোত্থেকে দিব? কোন না না আপনি আপনার টাকা দেন, হুজুর থেকে হুজুরকে বলা যাবে না। এটা একটা কথা হইলো। তখন ড্রাইভার যখন বলতেছে আমার পকেটে দেড়শো টাকার বেশি নাই, তো আচ্ছা ঠিক আছে হুজুরকে একটু বলে, হুজুরকে এখানে আসতে নিষেধ করিয়ে, হুজুরকে একটু বলে আমাদের জন্য একটু চা পানির ব্যবস্থা। এই যে আপনি এখান থেকে বের হইতে পারতেছেন না, যেমন আমার খারাপ লাগে নাই, আমার দ্বিতীয় খারাপ লাগতেছে না, কেন? কারণ আমি ওই নিজাম দেখতে দেখতে বড় হয়েছি, আমি ওই সিস্টেম দেখতে দেখতে বড় হয়েছি। এই জন্য কোন রাষ্ট্রের মধ্যে আমার নবী প্রথম এসে কি কাজ করেছেন? আমার নবী প্রথম এসে জুলুমকে ব্লক করে দিয়েছেন। নো জুলম, কোন জুলুম হইতে পারবে না। বুঝতে পেরেছেন? সাহাবায়ে কেরামকে দুই মানে একেবারে মানে চার পাঁচ বছরের মধ্যে আমার নবী মাম্মি ড্যাডি টাইপ বানিয়ে ফেলেছে। সোসাইটির মধ্যে যে জুলুম হয় ব্লক হয়ে গেছে, বুঝতেও পারে না কেউ। এখন যখন কেউ কাউকে একটু কিছু করতো তারা তাদের গায়ে লাগতো, ইন্নালিল্লাহ বলে কি, কারণ রাষ্ট্র থেকে জুলুম দূর হয়ে গেছে। আপনারা বুঝতে পেরেছেন? কিন্তু আমরা ওই ওই জায়গায় জায়গায় বড় হতে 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 পুরা রাষ্ট্রের রন্ধ্রে রন্ধ্রে জুলুম ছড়িয়ে পড়েছে। আমরা প্রত্যেকেই, আমি দেশে যাই, আমার মাধ্যমে মিনিমাম দশ জন মানুষ জুলুমের শিকার হবে। আমরা এটাতে অভ্যস্ত। আমি তো কোথাও লাইন ধরি না। যেমন আপনি, আমি টিকেটে এয়ারপোর্টে যখন টিকেটিং এর জন্য দাঁড়াই, আমি তো ওখানেও লাইন ধরতেছি না। হয়তো আপনি আমাকে বলতেছেন হুজুর আগে চলে যান, আগে নিয়ে আসেন, ওনাকে আগে নিয়ে, আমাকে আগে নিয়ে গেছেন, আমি ফিল করি নাই কিন্তু, কারণ আমার মনে হচ্ছে আমি কেন আপনার পিছনে দাঁড়াবো, আপনি দুই টাকার শ্রমিক।